আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, আজকে আমরা চলে এসেছি কুরবানির গরুর হাটে। সারাদিন বৃষ্টি থাকার ফলে গরুর দাম একদম কমে গিয়েছে, বিক্রেতারা পুরোই বিপাকে পড়ে গিয়েছে। যারা কুরবানির গরু কিনতে এসেছে তারাও ভালোভাবে দাম দর করতে পারছে না, কারণ এই বৃষ্টি বাদলের মুহূর্তে কোনো কিছু করা সম্ভব না, চারিদিকে কাদা হয়ে আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, আজকে আমি চলে এসেছি গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে এবং আমরা সবাই বৃষ্টিতে খুব ভিজে গিয়েছি। এখন আপনাদেরকে আজকে দেখাবো যে এ বছরে কুরবানি ঈদে গরুর কেমন দাম। যে এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, দাম কত?
আজকে বৃষ্টির কারণে খুব একটা দাম ভালো না।
খুব একটা দাম ভালো না। আপনার কি মনে হয় এবছরে গরুর দাম বেশি নাকি কম?
আজকের বাজারে কম।
আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির কারণে গরুর হাটের কি বেহাল অবস্থা। এই দেখুন একটি বড় একটি গরু, বড় সাইজের একটি গরু, এই গরুর দাম 7 লক্ষ টাকা যাচ্ছে। এই গরু নিয়ে এসে এই গরুর বিক্রেতা বিপাকে পড়ে গিয়েছে, কারণ কেনার মতো কোনো কাস্টমার নেই। আপনারা দেখতে পাচ্ছেন গরু কি সাইজ, মাশাআল্লাহ, কিন্তু গরুটা কিন্তু ভদ্র আছে না ভাই? ওরকমই। এই গরুর ওয়েট 15 মনের বেশি হবে আমরা আশা করছি। অভিজ্ঞ মানুষরা জানাবেন যে এই গরুর ওয়েট কত হতে পারে। এই গরু কত? এই গরু কত?
মেশিনের মাধ্যমে আপনার টাকাগুলো পরীক্ষা করে নেবেন।
50, 50।
আর সকল পশু ক্রেতা।
আসসালামু আলাইকুম। এই গরু আপনার? দাম কত?
দাম 5 লাখ।
5 লাখ। কি জাতের গরু?
বাহামা।
বাহামা। আচ্ছা, কাস্টমার এ পর্যন্ত কিরকম দাম বলেছে গরুর?
450।
ও আচ্ছা আচ্ছা, মানে বেশি দাম বলতেছে না, না? আচ্ছা আচ্ছা, এই গরুর ওয়েট কত কেজি হতে পারে?
তা তো ধরেন যে 15 মন।
15 মন। এই গরু কত দাম নিলেন? হ্যাঁ ভাই, গরু আপনার? দাম কত?
দাম ভাই 7 লাখ।
7 লাখ। কাস্টমার দাম চাইছে কিরকম?
দাম 5 লাখ, 5.75 লাখ।
আপনি কত হইলে ছাড়বেন?
5.5 লাখ হলে ছেড়ে দিন, 6 লাখ।
5.5 লাখ হইলে আপনি ছাড়বেন। আচ্ছা, আগের বছরের তুলনায় এবছরে কি দাম কম নাকি বেশি?
এবছরের দাম একটু কম।
কম। তাতে কি লাভবান হওয়ার আশা আছে?
লাভবান হওয়ার এখন আল্লাহ কপালে যা রাখছে হবে।
আজকে আমাদের গরুর হাটে যাওয়া ছিল এ বছরের সেরা একটি খারাপ দিন, কারণ গরুর হাটে এমনি হাঁটা চলাচল করা যায় না। তখন যদি আমরা কেদর ভিতরে হাঁটা চলাচল করি, এটি অন্যতম একটি বিরক্তকর কারণ হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুর হাটে সবসময় জ্যামজট লেগে থাকে, কাদা, এর মধ্যে আসলে হাঁটা সম্ভব না। আমাদের ক্যামেরাম্যানও খুব বিরক্ত ফিল করেছিল।
আসলে এই গরুর দামগুলো এক দিনেই কমে গিয়েছিল, যেখানে আগের দিন গরুর দাম ছিল চওড়া এবং এখন এমন অবস্থা, গরু বিক্রি করতে না পেরে মানুষ ফিরে যাচ্ছে।
না, যে ওয়েদার, হাঁটু পর্যন্ত কেঁদো হবে।
আতু পর্যন্ত কেঁদো কেঁদো।
খালি না প্রায়।
কিন্তু ভাই আপনার মন খুশি খুশি এই ওয়েদার থাকার কারণেও।
অনেকদিন পরে বৃষ্টি বিলাস করতেছি, যার কারণে মনটা অনেক খুশি।
ও, গরু কিনতে পারেন না এটার কোনো দুঃখ নাই যা দেখতে পাচ্ছি, নাকি?
জি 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 জি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
বৃষ্টিতে ভিজতে পারছি, এটা অনেক ও শান্তি।
বাহ বাহ, এরকম কাস্টমার হয়তো আপনারা খুব কমই দেখেছেন। আমরা এমন এমন কাস্টমারও দেখেছি গরু কেনার পর হাটের পিছন দিয়ে গরু বের করছে চড়ার ভিতর দিয়ে। তার একটি কারণ, কেদর ভিতর দিয়ে গরু নিয়ে যাবে না।